নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো আজকে বানাবো আমি এখানে কি বলো তো, তোমরা বুঝতে পারছো কি এটা? এখানে আমি দুটো আম কুচি করে কেটে নিয়েছি। আজকে বানাবো আমার মায়ের হাতের আমের টক। তো এই আমের টক গরম ভাত দিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেটাই রান্না করবো আজকে। তা আমগুলো আমি প্রথমে ধুয়ে ভালো করে কেটে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তার সাথে লাগবে আমার এখানে সরিষা, কালো সরিষা আর সাত আটটার মতো শুকনো লঙ্কা। বাস এই এই উপকরণগুলোই লাগলে হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আর জাস্ট প্রতিদিনের মতন একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসবই লাগবে, লবণ আর কিছু লাগবে না। তো চলো এখন ফটাফট রান্নাটা শুরু করে দিই। তো আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এখন দিয়ে দেবো কালো সর্ষে আর শুকনো লঙ্কা। হয়ে গেছে, সর্ষেটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো আমগুলো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখনও দিয়ে দেবো ঢাকা চাপা, স্লো আছে রান্নাটা করে নেব। এখন দিয়ে দেবো অল্প একটু জল। তো আমি জল দেওয়া হয়ে গেছে, এখন আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিলে হয়ে যাবে আমার রেসিপিটা। তো জলটা শুকিয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। আর এই রেসিপিতে না একটু তেল বেশি লাগে, সেই জন্য আমি একটু তেল দিয়ে দিলাম বেশি করে। আর এই আমের নামটা কি বলো তো? আম তেল, আমার মায়ের হাতের আম তেল।
আর দিয়ে দেবো কিছুটা চিনি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। তো আমার আম তেল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো তোমরা দেখে বলো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই আম তেল কিন্তু গরম ভাতের সাথে বেশ জমে যাবে কিন্তু। তো আজকের মতন এটুকুই, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তো চলে যাচ্ছি।